সম্মানটা আগে বড়, যদি না বলতে মুখের উপর তাহলে কিরকম একটা হয়ে যায় না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমাদের এলাকায় জাঁকজমকভাবে কাটামারি চলছে, সবাই কাজে ব্যস্ত। তো আমরাও মোটামুটি কাজ করতেছি আমি। তো পাশাপাশি আমাদের একটা জমি ক্ষেত আছে, এখানে আমরা ধানগুলো কাটতেছি। তো ব্যবসার ফাঁকে যে ছোট ভাইগুলোর সাথে দেখা হয়, এবার ভাগ্নে তাদেরকে ডাকছিলাম, তারা এখানে আসছে আমাদের ধান কাটার জন্য। তো আজকে এই যে আমাদের ভাগ্নেকে দেখাবো, তারা মানে এমন অভিজ্ঞতা, মানে মেশিনে তাদের কাছে ফেল। এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ধান কাটা শেষ হয়ে যাবে। তো এই যে আমাদের ছোট ভাই আছে মেহেদি হাসান, তার কাছ থেকে কিছু কথা শোনো। সে একটা ব্রয়লার খামার দিছে, সে প্রতিষ্ঠানে গত মাসে আমাকে হিসাব দিয়েছিল, তাদের সব ব্যয় খরচ হওয়ার পরে তোমার কয় হাজার টাকা লাভ হয়েছে?
10,000।
10,000 টাকা। ফার্স্ট টাইমে সে 10,000 টাকা ইনকাম করছে। কয়শো মুরগির পিস?
200।
200 মুরগি পালছেন, কতদিন পালছেন?
32 দিন।
32 দিন পালিয়ে 10,000 টাকা ইনকাম করছে। তো এটা একটা খুব ভালো মানুষ, চাকরি করে 15-20 হাজার টাকা, সে বাড়িতে একটা লেখাপড়ার পাশাপাশি একটা ব্রয়লারের খামার দিছে। তো মেহেদি হাসানকে আমি আজকে ডাকছি যে আমাদের এই ধান কাটটা আছে, একটু আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য আসছে। যে আমার ছোট ভাই আছে, যে সুজন মিয়া, এদিকে একটু ক্যামেরা ফোকাস করো। আর আমার ভাগ্নে খুবই ব্যস্ত, সে ক্যামেরার দিকে মুখ করবে না। এই যে আমাদের মাসুদ আছে, আর এই যে আমার পাত্র সাহেব মিস্টার শাকিল হাসান। শাকিল হাসান, তুমি কিছু বলো। হ্যাঁ, ধান কাটা তোমাকে কি রকম লাগতেছে?
ভালো লাগতেছে।
তারপরে অন্য অন্য জায়গা তার তুলনায় আমাদের এলাকায় ঝড় তুফান একটু কম হয়েছে, আর ক্ষেত খামার অবস্থান ভালো। তারপর যে গাছের পাশাপাশি জায়গা জমি, তো এগুলো একটু ক্ষয়ক্ষতি হবে। তো আজকে এই জন্য আমরা এই ছেলেপেলেকে ডাকে ধানগুলো কেটে নিচ্ছি। ঘাস কাটা নিয়ে ব্যস্ত, আপনি কিছু বলবেন নাকি? হ্যাঁ,
আমি কিছু বলবো না।
চাষি ধানের ভুঁই আছে, তোমরা কাটি দাও, আমরা মাগুন পাট দেবো। হ্যাঁ আচ্ছা ভাই, সমস্যা নাই। ধান কাটা মগর সম্মানটা আগে বড়, যদি না বলতে মুখের উপর তাহলে কিরকম একটা হয়ে যায় না। সদ্য বড় ভাই বলছে এখানে আসছি, মাখন পাট দিবে, হয়তো একটু খাওয়া দাওয়া হবে, এটাই।